قلبي دوما يغمرني من فيض ضياء آيات المولى تدفعني.
এবং তাদেরকে বলা হয়েছে হিত্তাতুন শব্দ বলো তোমরা, হিত্তাতুন, হিত্তাতুন মানে ক্ষমা চাই, কিন্তু তারা হিত্তাতুন শব্দের পরিবর্তে তারা বলতেছে হেনতাতুন, আমরা গম চাই। কিতা চাই? আমরা গম চাই। আল্লাহ বলতেছে হেন হিত্তাতুন, তোমরা ক্ষমা চাও, তারা বলতে হেনতাতুন, আমরা গম চাই। তাহলে দেখেন আল্লাহর বিধান শব্দগতভাবে তারা এইভাবে কিভাবে পরিবর্তন করে ফেলতেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে প্লেগ দিয়া, প্লেগ নামক মহামারী দিয়ে, আজকে যে করোনা ভাইরাস আছে এরকম নানান ধরনের ভাইরাস দিয়া আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। এবং এই রোগের কারণে একদিনেই সত্তর হাজার মানুষ তাদের পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে কাফের মুশরিকেরা দেখেন যে কিভাবে ষড়যন্ত্র করে, তারা শব্দের মাধ্যমে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই জন্য কাফেরেরা যে সমস্ত শব্দগুলো ব্যবহার করে এগুলো মুসলমানেরা বুঝি শুনি ব্যবহার করতে হবে, নতুবা তাদের কথার ভিতরে শিরিক আছে। কি আছে? শিরিক আছে, আল্লাহর বিধান লঙ্ঘন আছে। আমরা অনেকে একটা কথা বলি, কোন একটা মানুষকে ভাগ্যবান বোঝানোর জন্য আমরা বলি, কয় যে এইগা মানুষ না, এইগা লক্ষ্মী। কয় নি? কয় এইগা লক্ষ্মী? লক্ষ্মী শব্দ কখনো বলবেন না, কারণ এটা মুসলমানদের শব্দ নয়, এটা যারা মূর্তি পূজা করে এটা তাদের শব্দ, কারণ লক্ষ্মী তাদের একটা দেবতার নাম, ঠিক কিনা বলেন? তারা লক্ষ্মী পূজা করে, এই জন্য কোনো মুসলমান কখনো ভুলে এই লক্ষ্মী শব্দটা বলবেন না।